বাবা মায়ের হাত ধরেই মাসির বাড়ি ঘুরতে গিয়েছিল ছয় বছরের ছোট্ট শিশুকন্যা স্নেহা মণ্ডল। বাড়ি ফিরল সেই বাবা মায়ের সঙ্গে, কিন্তু নিষ্প্রাণ দেহ হিসেবে। ভয়াবহ ট্রেন দুর্ঘটনায় এমনই করুণ পরিণতির ছবি নজরে এলো মালদার চাঁচল দুই নম্বর ব্লকের খেমপুর অঞ্চলের কালীগঞ্জ গ্রামে, যা দেখে কান্নায় ভেঙে পড়ল গোটা গ্রাম। গ্রাম জুড়ে নেমে এলো গভীর শোকের ছায়া। উল্লেখ্য, গত সোমবার সাত সকালে শিলিগুড়ির রাঙাপানি স্টেশনের কাছে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা ঘটে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনের পেছনে মালগাড়ি সজোরে ধাক্কা মারায় মর্মান্তিক কাণ্ড ঘটে। দুর্ঘটনায় প্রাণ হারান নয় জন ট্রেন যাত্রী এবং আহত হন আরো বহু যাত্রী। উল্লেখ্য, ঘটনার দিন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনে চেপেই মাসির বাড়ি থেকে নিজের বাড়ি ফিরছিল মালদার চাঁচল দুই নম্বর ব্লকের খেমপুর অঞ্চলের কালীগঞ্জ গ্রামের বাসিন্দা, পেশায় স্কুল শিক্ষক মহিলা মণ্ডল, তার স্ত্রী তথা স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য ছবি মণ্ডল এবং তাদের ছয় বছরের ফুটফুটে শিশুকন্যা স্নেহা মণ্ডল। তারা তিনজনেই দুর্ঘটনার কবলে পড়ে গুরুতর আহত হয়। পরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছোট্ট স্নেহার মৃত্যুর কোলে ঢলে পড়ে। এরপর মঙ্গলবার রাতে স্নেহার নিথর দেহ গ্রামে পৌঁছায়। সঙ্গে তাদের বাবা মাও গুরুতর আহত অবস্থাতে মালদায় ফিরে আসেন। তিনজন সঙ্গে বাড়ি ফিরলেও সেই ছোট্ট স্নেহার নিথর নিষ্প্রাণ দেহ হিসেবে বাড়ি ফিরে আসায় গোটা গ্রাম কান্নায় ভেঙে পড়ে। গ্রাম জুড়ে নেমে আসে গভীর শোকের ছায়া। ঘটনায় ছোট্ট স্নেহাকে শেষ শ্রদ্ধা জানাতে হাজির ছিলেন মালদার জেলা শাসক নিতিন সিংহানিয়া, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, সহকারী সভাধিপতি রফিকুল হোসেন, চাঁচল এসডিপিও শুভেন্দু মণ্ডল, মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু চৌধুরী সহ অন্যান্যরা। তারা সকলেই এক এক করে ছোট্ট স্নেহার প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন এবং তার অসহায় পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। Bureau report, Hind news.
সকল স্তব্ধ হয়ে পড়েছে আর কি। খুবই বেদনাদায়ক এবং কষ্টদায়ক, একটা ছোট বাচ্চা এভাবে মারা গেছে। খুবই খারাপ লাগছে আমাদের। তার মাকে এখনই জানানো হয়েছে, মা খুবই মানে অসুস্থ অবস্থায় পড়ে গেছে আর কি। আর সবচাইতে দুঃখের বিষয় হচ্ছে যে আজকে এই বাচ্চাটা এখানে মারা গেছে ঠিকই, তার বাবা মাও হয়তো সেখানে মারা যেতে পারে। রেলের যে গাফিলতিটা আছে এটা কিন্তু এখন পর্যন্ত বারে বারে বলে এত বড় বড় দুর্ঘটনা ঘটছে, কিন্তু এখন পর্যন্ত কেন যে রেল মন্ত্রক বা সরকার, দেশের সরকার যিনি আছেন, যাদের দায়িত্বের মধ্যে এটা পড়ে, তারা এটা দায়িত্ব নিচ্ছেন না কেন আমরা ঠিক বুঝতেই পারছি না ব্যাপারটা। যে আজকে এখানে ছোট শিশু মারা গেছে, আমরা সকলে স্তব্ধ হয়ে যাচ্ছি। কিছুদিন আগে একশোটা দেড়শোটা লোক মারা গেল, তার কিছুদিন আগে দশটা পনেরোটা লোক মারা গেছে। মানে এটা নিয়মিত একটা ইয়ে হয়ে গেছে, এইটাকে থামা উচিত। এবং আমি মনে করি আজকের দিনে বলা উচিত না, তবু মনে করি যে যারা যারা দায়িত্ব নিয়ে বসে আছেন তারা যদি না পারেন তারা তাদেরকে সে দায়িত্ব ছাড়া উচিত বলে আমি মনে করছি। এ পরিবারের পাশে আমরা আছি, সাথে আছি, গ্রামের সমস্ত মানুষ আছে, সমস্ত জনপ্রতিনিধিরা আছে।
রেলমন্ত্রীকে পদত্যাগ চাইছেন?
একবার রেলমন্ত্রী সহ যে যারা মূল দায়িত্বে আছেন তাদেরও পদত্যাগ চেয়েছি আমরা, যে তারা পারছেন না। তো আজকের দিনে আমরা কথা বলতে চাইনি, কিন্তু একটা ঘটনা আজকে তো একটা নতুন কোনো ঘটনা নেই, এর লাগাতারভাবে এক বছরের মধ্যে আপনি হিসাব করে দেখুন কতটা ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে। তার মানুষের নিরাপত্তাটা কোথায় থাকবে? যারা আমরা যাত্রীরা ট্রেনের উপরে ভর করে চলাফেরা করি, সাধারণ মানুষ, গরিব মানুষরা ট্রেনই তো তাদের মূল ভরসা দূরপাল্লার যাত্রার ক্ষেত্রে। তো সেখানে যদি আজকে এই ধরনের দুর্ঘটনাতে মানুষ আতঙ্কিত হয়, ট্রেন উঠবে কি উঠবে না, যাবে কি যাবে না, তাহলে তো তাদের জীবনটা শেষ হয়ে যাবে, চলাফেরাটা শেষ হয়ে যাবে। ফলে আমি মনে করছি যিনি দায়িত্বে আছেন তাকে অনতি বিলম্বে দায়িত্বটা ছেড়ে দেওয়া উচিত এবং একজন দক্ষ মানুষকে সেখানে বসানো উচিত।
দাদা, রাজ্য কি ক্ষতিপূরণ ঘোষণা করেছে কিছু?
রাজ্য আমাদের তো সবচাইতে বড় বড় হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি পশ্চিমবঙ্গের সর্বস্তরের মানুষের পাশে আছেন, আপনারা লক্ষ্য করে হবেন যে তিনি দ্রুত গতিতে সেখানে গিয়ে পৌঁছে গেছিলেন এবং সমস্ত আমাদের মন্ত্রীরা যারা আছে তাদেরকে সেখানে বসিয়ে দিয়েছিলেন, ডাক্তারদের বসিয়ে দিয়েছিলেন, ডিএম সাহেবকে বলা হয়েছিল, আমরা জনপ্রতিনিধিরা তারা পাশে দাঁড়িয়েছিলাম। নিশ্চয় রাজ্য সরকার একটা ঘোষণা করবেন।
কিন্তু
তার লজ্জা শরম যদি কিছু না থাকে তো আমাদের উপর আর কি আছে? সাংসদের উচিত ছিল দৌড়িয়ে এসে পাশে দাঁড়ানো, যার কালার না দেখে, দল রাজনীতি না দেখে। হ্যাঁ, তাকে যখন মুখ্যমন্ত্রী সেখানে পৌঁছেছেন তিনি বিচার করে গেছেন যে কারা কারা সেখানে টিএমসি আছে, তিনি তো যাননি। যারা ট্রেনে মানে আক্রান্ত হয়েছে বা ট্রেনে যারা ক্ষতিগ্রস্ত তার পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন।
দাদা, এটা নিয়ে কি আপনারা আন্দোলন নামছেন কিছু?
আমরা আলোচনা করব, আমরা আলোচনা করবো আমাদের এখানে দলীয়ভাবে আমরা আলোচনা করবো, এখানকার সাধারণ মানুষের সাথে আলোচনা করবো যেটা বন্ধ হওয়া উচিত। এই যে অ্যাক্সিডেন্টগুলো ঘটছে এবং মানুষ মারা যাচ্ছেন, এটা বন্ধ হওয়া উচিত, এভাবে চলতে পারে না। এবং যারা এটা করাচ্ছেন, আমি মনে করি এটা ঘটছে না, যারা এটা করাচ্ছেন অনভিজ্ঞতার কারণে, অভিজ্ঞতা না থাকার কারণে, তাদের বন্ধ হওয়া উচিত। আর এটা এই ঘটনাগুলো বন্ধ হওয়া উচিত। এই যে আজকে পরিবারগুলো আজকে শেষ হয়ে যাচ্ছে, একটি মাত্র ছোট শিশু তার, সে আজকে তার কোল থেকে চলে গেল, সে তার পরিবার পাশে গিয়ে দাঁড়িয়ে দেখুক, রেলমন্ত্রী আসুক, তার চোখে চোখ রেখে কথা বলুক, তার বাবদ তিনি যোগ্য রেলমন্ত্রী আছেন। Thank you.
দেখেন, সমবেদনা যা জানানোর সেরকম আমাদের জীবনে জায়গা নাই, যা পরিস্থিতি, মানে একটা বাচ্চা মেয়ে ছ বছরের এবং তার গার্জেনরা ওরা ফিরছিল, এটা গতকালে আমরা খবর পেয়েছি। তো বাচ্চাটা কালকে মানে ডেথ হয়ে গেছে, জানতাম না। যাই হোক, আজকে আমাদের পুরো জেলা প্রশাসন, জেলা শাসক, জেলা পুলিশ সুপার, আমাদের বিধায়ক সাহেব, সমস্ত জনপ্রতিনিধি, আমাদের জেলা পরিষদের মেম্বার আছে, শিউলি ম্যাডাম আছেন এবং পঞ্চায়েত সমিতির সভাপতি, সকলেই এলাকা মানে শোকে ভেঙে পড়েছে। মানে কি বলবো, এটা কিছু কিছু জায়গাতে সেন্ট্রাল গভর্নমেন্টের গাফিলতির জন্য এই ঘটনাগুলো ঘটছে। এটা আমরা চাইবো যে রেল পরিষেবাটা যেন আরও ভালো করে। এবং আমাদের আপনারা দেখেছেন যে কালকে সঙ্গে সঙ্গে আমাদের সিএম ম্যাডাম গেছিলেন সম্মানিয়া, এবং সমস্ত রকম সহযোগিতার আশ্বাস দিয়েছেন এবং আমরাও জনপ্রতিনিধি হিসাবে পাশে আছি। এবং খুব দুঃখজনক ব্যাপার, যাই হোক আমরা উপস্থিত আছি যতক্ষণ না পর্যন্ত সৎকার্য ই হয় আমরা এখানে আছি।
আজকে শামসি কি গ্রামটা না, কালীগঞ্জে এসেছি। ওখানে একটা বাচ্চা মেয়ে মাসির বাড়িতে গিয়েছিল, তারপর ফেরার সময় অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কালকেই আমরা সঙ্গে সঙ্গে যোগাযোগ করছি, আমাদের সব লিডাররা মুভ করেছে, দেখেছেন। খুবই দুঃখজনক, বারবার এই জোনটাতে রেলওয়ে অ্যাক্সিডেন্ট হচ্ছে। এটা একটা বড় ল্যাপস। আমরা গত মানে গতকালই আমাদের মুখ্যমন্ত্রী এই দুর্ঘটনা সম্বন্ধে তিনি বলেছেন যে তার সময় কী ধরনের উন্নতি করা হয়েছিল, বা বরকত সাহেব যখন ছিলেন তখন রেলটাকে কীভাবে, কিন্তু এখন অন্য জায়গায় টাকা ঢালা হচ্ছে, রেলের প্রতি টাকা ঢালা হচ্ছে না। শুধু বন্দে ভারতের দিকে নজর দিচ্ছে, অন্য ট্রেনের দিকে নজর দিচ্ছে না। ফলে যা হওয়ার হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে। এটা আমাদের কাছে খুবই দুঃখজনক, আর যে কোনো মৃত্যুই আমাদের দুঃখজনক। আমরা এইটুকু যা সবারই পাশে দাঁড়াবার জন্যই আমরা এসেছি। বাবা মাও ইনজিওর্ড আছে।
ঠিক সহযোগিতা কি করা হচ্ছে সরকারের পক্ষ থেকে?
একটা শুনেছি গভর্নমেন্ট থেকে একটা টাকা দেওয়া হবে, রেল দপ্তর থেকেও টাকা, কারণ রেলের টিকিট থাকলে একটা বড় কম্পেনসেশন অটোমেটিক ওটা ইনশিওর করা থাকে।
আচ্ছা, তা কোনো সময় টিকিট ঠিকভাবে পাওয়া যাচ্ছে না, কি বলবেন?
সেটা নয়, সেটা তো যে প্রবলেমগুলো হয়েছে সেই প্রবলেম তো রেল মন্ত্রকের, রাজ্য সরকারের তো নেই।
একদম।
রাজ্য সরকার যতটুকু হেল্প করার সেটা দেখছি।